আপডেট দিতে এলাম, এই ফিরেছি। খুব ভয়ঙ্কর কাজের সময় এটা, টাইম মেনটেন করে খাওয়া দাওয়া করাই উচিত, যেটা আমি একদম পেরে উঠি না। তো যাই হোক, priyarশশুর বাবা উনি ইহলোক ত্যাগ করেছেন, না ফেরার দেশে চলে গেছেন। আমি অ্যাকচুয়ালি টিনার ভিডিওটা দেখবো বলে কমেন্টগুলো দেখার পর আমি ভাবলাম যে পেঁয়াজ টেঁয়াজগুলো কাটিয়ে করি, তো ভিডিওটা চালিয়েছি। চালাতেই প্রিয়া, আজকে নাম ধরেই বলছি, প্রিয়ার এই ভিডিওটা এলো এবং ভিডিও টাইটেল আমি মেনলি দেখতে গেলাম ভিডিও টাইটেলের জন্য, কারণ ওখানে ও বলছে যে বাবা মারা যাবার সময় কাউকেই কাছে পাননি। সরি, জাস্ট ফিরেছি। তো ব্যাপারটা হচ্ছে এই কন্ট্রোভার্সিয়াল টাইটেলে আমার ভয়ঙ্কর আপত্তি ছিল, কারণ এই ধরনের নিউজগুলো আমাকে প্রচণ্ড টাচ করে। যেহেতু আমি সম্পূর্ণভাবে একা, আমার শ্বশুর শাশুড়ি নেই, আমার মানে বাবা মাও নেই, মা বাপিও নেই, নিজের জন্মদাতা বাবা মাও নেই, বুঝতে পারছো? সুতরাং যে স্নেহের পরশটুকু, যে মানে আমার ওপরে মাথার ওপরে কেউ আছে যার কাছে আমি গিয়ে দাঁড়াতে পারি, সেই জায়গাটা আমার নেই। এখন আমি গুরুজন, আমি উপরের ছাদটা এখন, বুঝলি তো, আমি মানুষের মাথার ওপর। তো যার জন্যে এই আবদারের জায়গাগুলো চলে গেলে বড় কষ্ট হয়। প্রিয়ার এই ব্যাপারটা আমি বুঝতে পারছি এবং প্রিয়াকে অন্য ব্লগারের সঙ্গে আমি কোনোভাবেই তুলনা করতে পারবো না। প্রিয়া তার শ্বশুর বাবার জন্য যথেষ্ট চেষ্টা করেছে, মেহনত করেছে, তাই ওনার সেবা করেছে এবং ফলও পেয়েছে। ফল পেয়েছে মানে কি, কন্ট্রোভার্সিও পেয়েছে। কন্ট্রোভার্সি মানে কি বলবো, একটু করে ছোঁয়া তো থাকেই। তাড়াহুড়োর মাথায় কাপেই আমি এই গ্লাসেই একটু চা নিয়েছি। আমার অনেকগুলো কাপ, কিন্তু চোখের সামনে এখন গ্লাসটা পেয়েছি, তাড়াতাড়ি কাজগুলো করাটা মেন দরকার, বুঝতে পারছো তো? The show must go on. তো ব্যাপারটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে প্রিয়া শ্বশুর বাবা আপাতত, মানে আপাতত কি না ফেরার দেশে চলে গেছেন। এবং সব থেকে কিরম অদ্ভুত জিনিস, কোইন্সিডেন্স দেখো, ছেলের সঙ্গে মাও গেছেন, মাকে ছেলে ছেড়ে ছেলে যেতে পারেনি বা ছেলেকে ছেড়ে মা যেতে পারেনি। মানে ও ঠাকুমা শাশুড়ি বলছে, আমরা দিদি শাশুড়ি বলি, মানে ওর বরের যে ঠাকুমা তিনি, মানে ওর বরের ঠাকুমা মানে কি, ওর শ্বশুরের বাবা হলো তো নাকি, ওই শ্বশুরের মা হলো তো, ওই শ্বশুরের মা হলো তো, মানে মা ছেলে একসঙ্গে গেছে, দুটো ডেথ হয়েছে বাড়িতে, শোকের পরিবেশ, তোমরা বুঝতেই পারছো, আমিও বুঝতে পারছি। কেসটা হচ্ছে দূরে দেখালো যে ওখানে অনেক প্রোডাক্ট আছে। প্রিয়ার ক্ষেত্রে কিছু কন্ট্রোভার্সিয়াল কথা এখানে অ্যারাইজই করে না, কারণ ও শ্বশুরের জন্য যথেষ্ট করেছে, ফ্ল্যাট ছেড়ে আসা সবকিছু করেছে। এবং ওই শ্বশুরের এই সেবা যত্নের মাঝখানে কল্পনা আর প্রিয়ার যে নোকঝোঁক, একটা কম্বল নিয়ে কল্পনাকে যেভাবে অ্যাটাক করা হয়েছে, পরে কল্পনার প্রিয় দর্শকেরা এসে এটাই বলছে যে কম্বলটা পড়েছিল, নষ্ট হবে, ওই জন্য কল্পনা বলেছে যে ওটা দিয়ে এসো। আর প্রিয়ার যারা চাহনেওয়ালা দর্শক হয় তারা বলছে যে দেখো একটা কম্বলও ফেরত চাইছে। তো এইরকম বহু কন্ট্রোভার্সি চলেছে এই মৃত্যু নিয়ে, কোন যা বেশি কাজ করেছে, কোন যা বেশি দেখভাল করেছে শ্বশুরের, এই নিয়ে প্রচুর কাণ্ড চলেছে। কিন্তু প্রিয়ার এগেনস্টে নেগেটিভিটি দেওয়ার কোনো জায়গায় নেই। প্রিয়া যথেষ্ট করেছে ওর শ্বশুরের জন্য। এবং একটা জায়গায় বললো আমার ঠাকুমা শাশুড়ি আমার সেদিন হাওয়া করছিল। এই স্নেহের পরশগুলো হারিয়ে গেলে না ফিরে পাওয়া যায় না, পৃথিবীর সবকিছু টাকায় কিনে নেওয়া যায় না। কিন্তু আমার দৃষ্টি অ্যাট্রাক্ট করেছে কোনটা শোনো, এক তো এই কথাটা হয়তো আমি একটা ভিডিওতে শুরুতে বলে দিতাম যে প্রিয়ার শ্বশুরমশাইয়ের এবং ঠাকুমা শাশুড়ি আত্মার শান্তি কামনা করি ওনারা না ফেরার দেশে চলে গেছেন, কিন্তু আমার নজর অ্যাট্রাক্ট করেছে ওই কন্ট্রোভার্সিয়াল টাইটেলটা, বাবা যাবার সময় পাশে কাউকেই পাননি। এই কথাটা কন্ট্রোভার্সিয়াল কেন বলছি, তোমরা যদি ভিডিও দেখো ওটা কিন্তু কন্ট্রোভার্সিয়াল নয়, কারণ ও শ্বশুরমশাইয়ের ডেথ যেটা প্রিয়া বললো, যতটুকু আমি বুঝলাম রাত্রিবেলা হয়েছে, কিন্তু যেহেতু উনি অসুস্থ মানুষ ওইভাবেই রয়েছেন, প্রিয়া ঘুমের ঘোরে উঠেছে, উঠে অক্সিজেন চেক করেছে, অক্সিজেন সিলিন্ডারটা দেখেছে, ও শ্বশুরের মুখের দিকে তাকায়নি, প্রচন্ড ঘুমে ও গিয়ে শুয়ে পড়েছে, এটা স্বাভাবিক। আজ আমার সাথে এই জিনিসটি হয়েছে, ম্যাডাম ওই কথা নয়, এই সিচুয়েশনটা কিরকম অ্যারাইজ হয়েছে শোনো, একদম ভোর 4টের সময় না 4:30 4:45 এরকম হবে, তো ছট করে ঘুমটা ভেঙে গেল। আমাদের এই বর্তমান যে এখনকার হাউসকিপার সে খুব আর্লি আসছে, বুঝলে তো, তো ওই ডাস্টবিনটা বার করে দিতে হয়। এবার ভোরের বেলা মানে অন্য আশপাশের যারা রয়েছে ফ্ল্যাটে তারা বার করেছে কিনা এটা দেখবো বলে গেছি, সবাই বার করলে আমি বার করবো আর কি, ডাস্টবিনটা বার করে দেবো, কারণ আজকাল দেখছি একটু বেলা হলেই ডাস্টবিন পড়ে থাকে, আর গরমকাল গন্ধ বেরোয়, বুঝতে পারছো তো, ওই মানে ওয়েট যেগুলো থাকে আলুর খোসা টোসাগুলো, ওগুলো গরমকালে থাকছে না, শীতকালে একদিন হলে কোনো প্রবলেম হয় না। তো যার জন্য ওটা দেখতে যখন যাচ্ছি আমি প্রচন্ড ঘুমের মধ্যে আছি, মানে আর আধ ঘন্টা টাইম আছে, আর একটু ঘুমিয়ে নিই এরকম একটা ফিলিং। পেছন থেকে ছেলে উঠে এসে বলছে, মা আমার হট করে একটা বাইরের আওয়াজে ঘুম ভেঙে গেল, আমি আরেকটু শুয়ে নিই, তুমি এখনই চা করতে যেও না। আমি হুম হুম করলাম, ছেলেটা ফিরেও দেখিনি ওদিকে। তারপরে শুয়ে আমার এত খারাপ লেগেছে যে ছেলেটা কত কথা বললো, আমি পেছন প্রচন্ড ঘুমাচ্ছি তো, ঘুমের ঘরে উঠে অভ্যেস বসে গৃহবধূ তাই দেখতে গেছি, নিজের ডিউটিটা করতে গেছি। তারপরে ফিরে এসে আবার ওই মানে বিছানায় শুয়ে ওকে কল করলাম, ওরও ঘুমটা গেল ভেঙে, আমারও ঘুমটা গেল ভেঙে, মানে মনের মধ্যে একটা খচখচানি। ছেলেটা আমার সঙ্গে কথা বললো, আমি ওর মুখের দিকে তাকালাম না, বুঝতে পারছো তো। তো যাই হোক, আমার কথাটা মনে পড়ে গেল, তাই এর সঙ্গে তোমাদের বললাম আর কি। এরকম একটা ফিলিং হয় যে আমি কি ইম্পর্টেন্স দিলাম না, আমি কি ইগনোর করলাম। যাই হোক, প্রিয়া এই সমস্ত কথা বলছে, যেখানে আমার অবজেকশন লেগেছে টাইটেলে, টাইটেলটা হচ্ছে বাবা মারা যাবার সময় কাউকে কাছে পাননি। তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে দেখবে প্রিয়া কিন্তু কন্ট্রোভার্সি দেয়নি। এর আগে খ্যাঁকশিয়ালের ব্যাপারটা দেখেছো, সে 3টে না 2টো ভিডিও শ্বশুরকে বেচতে এসেছিল, লোকে বলেছে। আমি তখন অতটা ওর ভিডিও দেখতাম না, এখনো দেখি না খুব একটা, প্রয়োজন হলে হ্যাঁ কন্টেন্ট পেলে দেখি না, আমার বর বেছনির মতো স্নবারই নেই, কন্টেন্ট পেলে ডেফিনেটলি দেখি। আমি একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, সুতরাং কন্টেন্ট পেলে সময় পেলে ভালো লাগলে ডেফিনেটলি দেখি। আমি not interested করে রাখিনি, আমার সাবস্ক্রিপশন আছে, দেখা হয় না। তো যাই হোক, সেই সময় কিন্তু ও কান্নাকাটি করে ভিডিও করেছিল, এবার যেখানে বলতো নাকি লোকে বলেছে, ভাই দর্শকের কথা, এই ভিডিওটা আমি কন্টেন্ট করার জন্য করছি না, এসব তাড়াতাড়ি এত কাজের মধ্যে, এটা আমার একটা এমনি একটা ভিডিও, কতগুলো কথা মনে পড়লো তাই বললাম। মানে খানিকটা কি বলবো, সোশ্যাল মিডিয়ায় আছি, একটা টপিক আমার দর্শকরা অনেকেই প্রিয়ার ভিডিও দেখে না, তাদের একটা জানানো যে এতদিন প্রিয়ার ব্লগে মেন আলোচ্য বিষয় এটাই ছিল যে ওর শ্বশুর যার জন্য ফ্ল্যাট থেকেও চলে এলো, গ্রামে এসে আছে, এই নিয়ে কত কথাবার্তা, যে প্রিয়ার মতো ইয়ে হয় না, ডটার ইন ল হয় না, প্রিয়া কত স্যাক্রিফাইস করছে, ও ফ্ল্যাটে থাকলে ওর সুবিধে হতো, বাচ্চাটা ওখানে পড়ছে। প্রথমে তো আমি অ্যাংসাস হয়েছিলাম যে বাচ্চাটাকে ছাড়িয়ে নিয়ে আসবেন, তারপর দেখলাম না, ফ্ল্যাটটা ওদের বাড়ি থেকে ওটা দূর না। তারপর শাশুড়ি ঠাকুমার কথা বললো, ওকে হাওয়া করছিল, শুনে কি ভালো লাগলো না। আমার যেটা অ্যাট্রাক্ট করলো চোখে সেটা হচ্ছে মারা যাবার সময় বাবা কাউকেই কাছে পাননি। আচ্ছা, এইবার আগে আমার কথাটা ক্লিয়ার করে নিই, তারপর আমি কেন এটা কন্ট্রোভার্সিয়াল টাইটেল বলছি সেটা তোমাদের বলবো। প্রথম কথা হচ্ছে, ওর রাত দুপুরে উঠেছিল, প্রিয়া সিলিন্ডার দেখেছে, কিন্তু ওর শ্বশুর বাবার মুখের দিকে দেখেনি। তারপরে সকালে উঠে ওর শ্বশুর বাবা আওয়াজ করে নিঃশ্বাস নিত, কারণ শ্বাস টানতে অসুবিধে হতো, অক্সিজেন সিলিন্ডার থেকে জোর করে শ্বাসটা টানতে হতো, একটা আওয়াজ হতো। সেই আওয়াজটা না পেয়ে ওর বরকে ডেকেছে, ডেকে ওর বর যখন চেক করেছে তো মানে বুঝতে ওরা পেরেই ছিল, পালস নেই হয়তো বুঝতে পেরেছিল, তবু ডাক্তারের জন্য ওয়েট করেছিল। এখানে আমার নিজের কথাও মনে পড়ে যায়, ঠিক আমার সঙ্গেও তাই হয়েছিল। গরমের ছুটি পড়ে গেছে, আমরা 6 তারিখে যাবো, জানো তো, জুন মাসের 6 তারিখে সানডে, ওই জন্য হাজব্যান্ড এসে রাজধানীতে তুলে দিয়ে আসবে মা ছেলেকে, ও তো যেতে পারবে না তোমরা জানোই। বেশ কিছুটা দিন এবাড়ি ও বাড়ি শ্বশুরবাড়ি বাপের বাড়ি করে আসবো, ছেলে বগলে নিয়ে যাবো, বাপিকেও দেখতে যাবো। 2 জুন বিকেলবেলা আমি তখন চুলে কি একটা প্যাক লাগাচ্ছি, হেয়ার প্যাক, আমাদের নিজেদের ফ্ল্যাটে তখন ওখানে আছি, হেয়ার প্যাক লাগাচ্ছি, ভাইয়ের ফোন এলো, বাপি আর নেই। আমি, ভাই আমার থেকে 5 বছরের ছোট, আমি খুব বকাবকি করছি, তুই এসছিস বড় ডাক্তার, চুকা তো ডাক্তার। ও কাঁদছে এবং বলছে ডাক্তারের আশা এখনো বাকি আছে। আমি বললাম কিচ্ছু হয়নি, বাপি অনেক সময় চুপ করে থাকে। ও বলেছিল যে বাপি আর নেই। ঠিক তাই 6টা নাগাদ ভাইয়ের বর্তমান বউ যে তখন গার্লফ্রেন্ড ছিল, সে ফোন করে কাঁদে কাঁদে বলছে দিদি বাপি আর নেই গো, ডাক্তার কনফার্ম করলো there is no pulse. বুঝতে পারছো তো, এই সিচুয়েশনটা মনে পড়ে গেল। কিন্তু তো একটা জিনিসই প্রিয়া এখানে বলতে চাইছে যে ওর শ্বশুর বোধহয় ডিমাইজটা মাঝরাতে হয়েছে, ওরা এক বাড়ি লোক কিন্তু কেউ কাছে ছিল না, প্রিয়ার মা ছিল, ওরা দুজন হাজব্যান্ড ওয়াইফ তো ছিলই, কেউ কাছে কাউকে কাছে পেল না, এবং ওর শাশুড়ি ঠাকুমাকেও দেখতে পায়নি, এইটাই ও বলছে। কিন্তু আমার কথাটা কি হচ্ছে জানো, যেহেতু কল্পনা এবং প্রিয়ার মধ্যে একটা টাগ অফ ওয়ার এই মানে এই শ্বশুরের অসুস্থতা নিয়ে হয়েছে, যে কোন বউ বেস্ট বহুর তকমাটা পাবে, কোন বউ বেস্ট বহুর অ্যাওয়ার্ডটা জিতে নিয়ে যাবে, একটা টানাপোড়েন হয়েই চলেছে, যেটা অনেকেই কল্পনার দিকে যারা দর্শক কল্পনার দিকে তারা প্রিয়াকে দোষারোপ করেছে, এবং অনেকেই বলছে যে কল্পনা তিল থেকে তাল করেছে, মানে প্রিয়ার দিকে দর্শকেরা তো খুব বেশি বলছে। ওই তো কম্বলের ব্যাপারটা শুনলে একটা স্টিলের গ্লাস নিয়ে কথা উঠেছে যেটা কল্পনা বলেছে, তো এরকম তুচ্ছ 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 নানা জিনিস দুই জায়ে মিলে আনসার ব্যাক ভিডিও করে বেশ ওয়াইটিতে কন্টেন্ট দিয়ে গেছে। ওই তরফে যারা কন্ট্রোভার্সি করে ওদিকে যারা দর্শক ইন্টারেস্টেড বেশ কিছু দর্শক আছে, তারা কিন্তু বেশ ভালো বিজি ছিল এই টপিকটা নিয়ে। এইবার প্রিয়া যদি এই রকমভাবে টাইটেল দেয় যে বাবা মারা যাবার সময় কাউকেই কাছে পায়নি, তাহলে কি মনে হয় যে ও কল্পনাদের ওইদিকে আঙুল দিচ্ছে তাই মনে হচ্ছে না, ওদের পক্ষ হচ্ছে তাই তাই তোমাদের মনে হচ্ছে না? আমি কিন্তু সেটাই ভেবেছিলাম এবং আমার খারাপ লেগেছিল যে এই ব্লগারগুলো কি গো ডেথ নিয়ে খেলা করে, ডেথ নিয়ে কন্ট্রোভার্সি করে। Thank god আমার ধারণা ভুল প্রমাণিত হয়েছে। প্রিয়া কিন্তু তা বলতে চায়নি, ও বলেছে ওর বাড়ি ভর্তি লোক, কাউকেই ওর শ্বশুর বাবা কাছে পায়নি, জাস্টিফাইড টাইটেল, কিন্তু কন্ট্রোভার্সিটাও হয়ে গেছে ওখানে, যেহেতু কল্পনা আর প্রিয়ার অ্যাঙ্গেলটা ছিল এখানে। তো যাই হোক, এই শোকের সময় এটা নিয়ে আর কথা বলবো না। প্রিয়া আবার ইয়েতে ফেসবুকেও অ্যাক্টিভ, সেখানে ওকে আপডেট দিতে হচ্ছে, ও আবার দেখো ইয়ে করছে প্রমোশন ব্যাগ দেখালো, কই এখানে তো কোনো ড্রিলিং বাবুর প্রয়োজন হচ্ছে না প্রমোশন আনার জন্য, কোনো ড্রিলিং বাবুর প্রয়োজন হচ্ছে কি? আচ্ছা, এইখানে একটা জিনিস দেখো, প্রিয়াকে কিন্তু কোনো মতেই ইয়ে দোষ দেওয়া যায় না। বেচারাম হলে কি করতো, প্রপার কেয়ার করতো না, কিন্তু এই শোকটা বেচতে আসতো। বেচারামকে কেন আমি পয়েন্ট দিতে পারছি না, কেন আমি সীমাকে সাপোর্ট করছি, এইটার ব্যাপারেও আরেকটু বলে দিই তোমাদের। এই দেখো একটা জিনিস দেখো, বেচারাম কিন্তু কোনো কাউকে প্রপার কেয়ার করে না, খুব ভালো করে দেখবে, বেচারাম কখনো কাউকে কেয়ার করে না, কিন্তু এন্ড রেজাল্ট দুঃখ বেচতে চলে আসে। আমার মার বড় কষ্ট, মানুষটা এক মিনিট সময় পাচ্ছে না, আমার মা দশভুজা, কাজের লোক রাখবে না, আমার মার শরীরটা বড্ড খারাপ, মায়ের জন্য বড্ড চিন্তায় আছি, ব্যাঙ্গালোরে নিয়ে যাবো, গেল ব্যাঙ্গালোরে, এই তো দেখো না ব্যাঙ্গালোরে নিয়ে যাবো বলেছিল, বেড়াতে গেল দীঘায়, সর্দি লেগে গেল বাচ্চাটার, তাকে আউটডোরে ফ্রিতে ওষুধ নিয়ে নেবুলাইজ করলো, অথচ রাত্রিরে একটা জেনারেল বেডের থেকে ওই অসুস্থতাটাকে বেচলো। সীমা একটু দেখতে যাবে বলেছিল বলে ওর দেখতে যাওয়া নিয়ে পাছে সীমা কন্টেন্ট করে এবং সীমা পাছে ধরে ফেলে এই সমস্ত ব্যাপারগুলো। সীমা বলতো না, ডেফিনেটলি আমি জানি সীমা বলতো না, কিন্তু এই বেচারামের ভয় যে সীমার হাতে আরেকটা ব্রহ্মাস্ত্র তুলে দেবো, কারণ টিউয়ের ব্যাপারটা নোংরামো, এবার তারপরে ছেলের অসুস্থতা নিয়ে নোংরামো হয়েছে, এটা জানতে পারলে বেচারামের একবারে মানে লাস্ট পেরেক হয়ে যাবে, last nail in the coffin, মানে ওয়াইটিতে হয়ে যাবে। এমনিতে মানুষ দীর্ঘজীবী হোক, আমার কারোর প্রতি কোনো রকম বাজে ব্যাড ফিলিংই নেই, কারণ আমি এদের সঙ্গে রিলেটই করি না, এরা শুধুমাত্র কন্টেন্ট, কেউ নেগেটিভ কেউ পজিটিভ। তো একটা জিনিস দেখো, এই যে প্রিয়ার যখন দুঃসংবাদটা শুনলাম, বুকের মধ্যে একটা ধক করে ওঠে না, তখনই মনে হয় যে বেচারাম যে কাণ্ডগুলো করছে, ও ওর মায়ের প্রপার কেয়ার করছে না, ও ছেলের প্রপার কেয়ার করছে না, এই জিনিসগুলো উজাগর হয়ে রয়েছে কেন? টিনা ময়দান ছেড়ে চলে গেছে বলে, এবং ওরা কন্ট্রোভার্সিটা ওই জন্যই রিবুট করার চেষ্টা করছে। যাকে বেচারামের ব্যাপারটা গেল। আর এই ভিডিওতে টিনার সম্বন্ধে কতগুলো কথা বলবো, ছোট্ট ভিডিও করবো, টিনাকে নিয়ে পরে আসছি, কিন্তু টিনার কমেন্ট বক্সে দুটো তিনটে কমেন্ট, কারণ সবে ছেড়েছে, 43 মিনিট বোধহয় হয়েছিল আমি যখন দেখেছি, টিনা ব্লগ দেখার সময় হয়নি, কমেন্টগুলো দেখলাম প্রথমে, এটাই প্রথম কমেন্ট, প্রথম দুটো তিনটে কমেন্ট এরকম ছিল, দুটো কি তিনটে। এটা কি তোমার জীবন? তোমার জীবন তো একটা আছে, তুমি তোমার ইয়ে কি বলে ওটাকে, জুয়েলারি বিজনেসটা করছো না কেন? তুমি জুয়েলারি বিজনেসে ধ্যান দাও, বাড়ি ফিরে এসো, ওখানে গিয়ে জুয়েলারি বিজনেসটা কোনো নিজের জীবনটাকে নষ্ট করে ফেললে ভবঘুরে জীবন, ঘরে ঘরটাও জোটেনি, গু জুটে গেছে, বুঝতে পারছো, গয় হর্ষও জুটে গেছে, ভবঘুরের জীবন এইরকম। ভবঘুরের জীবনের কি আছে? ওর এখন পেছনে কোনো টান নেই, পিছু টান নেই, ছেলে বাবার কাছে তোমাদের ভাষাতেই তো ভালো আছে ছেলেটা, একটা বড় বাড়িতে ভালো আছে। আজকে টিনা ছেলে আনলেও তোমরা কি বলতে, কিরম মা নিজের সুখের জন্য কন্টেন্টের জন্য ওইরকম বড় বাড়িতে ছেলেটা মানুষ হচ্ছিল, ছেলেটাকে টেনে নিয়ে চলে এলো বলতে। এখন আনেনি বলে বলছে তোমার ছেলের কথা মনে পড়ছে না, আর ওই ছেলের কথা মনে পড়ছে না তো আছেই, ওটা ক্লিশে হয়ে গেছে, বাদ দাও, ওরা সব জেনে বলবে। কিন্তু এখানে একটা জিনিস দেখো, জুয়েলারির বিজনেসটা যে ওই বৌদিবাজ মাতা লোকে করতে দেবে না, তোমরা বুঝতে পারছো না? ও একটা আলাদা ফ্ল্যাট নিয়ে, ও এটাও আছে কমেন্টে, তুমি একটা আলাদা ফ্ল্যাট নিয়ে থাকো, মানে কি এরা পার্টিকুলার সেই দু চারটে আছে না পাগল কন্টেন্ট ক্রিয়েটার, যারা বলছে টিনার ঠাম্মি অন্য কারোর সাথে শুয়ে বাচ্চা পয়দা করেছে, সেকেন্ড ম্যারেজ করেছে, কারণ কি পিসির সঙ্গে টিনার বাবার মিল নেই, অথচ পিসির সঙ্গে টিনার বাবার মুখের মিল আছে। ভ্যালি অফ শর্টস বোধহয় বলেছেন না, সমাপ্তি ঘোষ, সমাপ্তি ঘোষ খুব সুন্দর কমেন্ট করেন, আমার পোস্টের নিচে কমেন্ট করে গেছেন যে দিদি ভেতরের পচা গলা জিনিসগুলো বেরিয়ে আসছে, এটাই বা কি কম, এটাই তো ধর্মের কল এবং কর্মফল। আচ্ছা, সমাপ্তি ঘোষও খুব সুন্দর একটা কমেন্ট করেছেন টিনার কমেন্ট বক্সে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো ভ্যালি অফ শর্টস বা সমাপ্তি ঘোষ কেউ একজন এই কমেন্টই করেছেন যে যা ভুলে গেলাম, পরে বলবো। তো এটা হচ্ছে এখন মানে ফর the time being ভুলে যাচ্ছে, একটু পরেই মনে পড়ে যাবে। তো এই যে ব্যাপারগুলো, একটা জিনিস দেখো, আলাদা ফ্ল্যাট নিয়ে থাকতে বলা হচ্ছে টিনাকে, ওই কমেন্টে আছে যে তুমি একটা আলাদা ফ্ল্যাট নিয়ে থাকো, থেকে ইয়ে বিজনেস করো, জুয়েলারি বিজনেস করো। এবার ওই যে কন্টেন্ট ক্রিয়েটারগুলো যারা টিনার স্বামীর সম্বন্ধে বাজে কথা বলছে, তারাও কিন্তু প্রাণপণে বলছে যে টিনা তুমি ফিরে এসো, এটা তোমার জায়গা, আমরা তোমার ভালো চাই। ভালো চাইলে কেউ ফিরে আসতে বলবে না, কারণ ওই বৌদি বাজ ইমোশনাল অত্যাচার কিন্তু করছে টিনার উপর এবং করবে। ওই একটি অ্যাঙ্গেল আছে, ওর আর কোনো অ্যাঙ্গেল নেই, বুঝতে পারছো? ও টিনাকে বার করে এনেছিল বিবাহিত কন্ডিশন থেকে, বুঝতে পারছো? তো তারপর অনেক জল গড়িয়ে গেছে, সে নিয়ে কথা বলছি না। একটা আলাদা ফ্ল্যাট নিলে বৌদিবাজ তাকে থাকতে দেবে না, আলাদা ফ্ল্যাট নিলে আবার বকে শরণাপন্ন হতে হবে, ফ্ল্যাটটা ওকে কে খুঁজে দেবে বলো তো? ওর বাবা ইচ্ছে করলে পারে, ওর বাবা দেবে কিনা কোনো গ্যারেন্টি নেই, উনি হয়তো বিজি, এক নম্বর। দ্বিতীয় কথা, একা ফ্ল্যাট নিলেই এদের কন্ট্রোভার্সিটা বুস্ট আপ হয়ে যাবে, এটাই চাইছে এই দর্শকেরা, ওইটাই চাইছে। আবার কোনো পুরুষ, আবার কোনো ইয়ে, কোনো কল মানে কলা ওলা, কোনো মূলো ওলা, কোনো বাতাবি লেবু ওলা, কোনো আরও কোনো ভেজিটেবল ওলা বা কোনো জল ওলা, কারোর সঙ্গে না জুড়ে দেবে। যে কেউ ওই পাশ দিয়ে পেরোবে, ফ্ল্যাটের সামনে দিয়ে যাবে, তার সঙ্গে জুড়ে দিয়ে একটা কন্টেন্ট নামিয়ে দেবে। তো বলছে কমেন্টে, শোনো, একটা ফ্ল্যাট নিয়ে থাকো, যে জুয়েলারি বিজনেস করো, জুয়েলারি বিজনেস ওকে করতে দেবে বৌদিবাজ মাতাল, ওকে ফলো করবে রাস্তায়, বাধা দিতে পারবে না, কিন্তু কি জীবনে প্রবলেম উপদ্রব করবে, এগুলোকে উপদ্রব বলে না? রাত্রিবেলা অতিরিক্ত মশা হলে আমরা ঘুমাতে পারি না, সেই জিনিস আর কি। এমনি ওর কোনো যোগ্যতা নেই, রাস্তায় ঘাটে পেছনে বন্ধুদের লাগিয়ে দেবে, এক পেয়ালার বন্ধু, বুঝতে পারছো? যার জন্য হ্যাঁ, আর একটা জিনিস বলেছে, জিমে জয়েন করো, মানে বুঝতে পারছো, ঘুরিয়ে ফিরে টিনাকে প্রবলেমের জায়গায় নিয়ে এসে যাতে ওর পার্টিকুলার যে কন্টেন্ট করে, যে কমেন্ট করেছে তার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটার যাতে এটা নিয়ে ভিডিও করতে পারে, সেই একটা চেষ্টা, যেখানে খুব ভালো করে জানছে ওখানে ফ্ল্যাট পাওয়া অসুবিধা আছে, বকে সোর্সে পেতে হবে, কারণ ওর ডিভোর্স হয়নি, ওর অর্ধেক ডকুমেন্ট ঠিকঠাক নেই, আগের বার বরের নাম নিতে হয়েছিল বলে কন্ট্রোভার্সি হয়েছিল, মানে যে কোনো উপায় টিনাকে কন্ট্রোভার্সি জোনে নিয়ে আসতে হবে। বর্তমানে ওর হাতে টাকা নেই, বৌদি বাদ চুরি করে নিয়ে গেছে, জানে এগুলো সব ডিজিটাল আছে। প্লাস ওই যে জিনিস নিতে যাওয়ার রাস্তা, ওইখানে বৌদিবাজ পেছনে লাগবে, ওর বন্ধু নিয়ে, ওর বন্ধুরাও আছে, যার জন্য লাস্টের দিকে টিনা টিকতে পারলো না, টিনা ফ্ল্যাটে অব্দি পৌঁছে গেছিলো, এটা পাতানো দিদিও বলছে ও জিমে অব্দি পৌঁছে গেছিলো। এরা সব জেনেও কিরমভাবে কমেন্ট করছে, ভবঘুরের লাইফ, what is ভবঘুরের লাইফ? সে আত্মীয়দের বাড়ি ঘুরে বেড়াচ্ছে, তার ছেলে বাপের কাছে সুরক্ষিত আছে, কেসগুলো অলমোস্ট সব তুলে নিয়েছে, ডিভোর্সের কেসের মধ্যে ছেলে দেখার কন্ডিশন আছে, ডিভোর্স যখন হবে বাচ্চাটাকে ও দেখতে পাবে, সেটেল হলে বাচ্চার ব্যাপারে আবার ভাববে। এমন তো নয় টিনা একবার বলেছে কাস্টাডি নেবো না, সুতরাং বাচ্চার সঙ্গে ওর সমস্ত সম্পর্ক শেষ হয়ে গেল, তা তো নয়। আর বাচ্চা বড় হলে মায়ের কাছেই আসবে। কালকে শুধু মাছ দিয়ে ভাত খাওয়ানো, সাদা ভাত খাওয়ানো দেখেই তোমরা বুঝতে পারবে বাচ্চাটার ফেসিয়াল এক্সপ্রেশন দেখে। তো যাই হোক, এই ভিডিওটা priyarশশুর বাবাকে নিয়ে করেছিলাম, ওই কথাটা নিয়ে, কারণ ওই বাবা মারা যাবার সময় কাউকেই পাশে পেলো না, ওইটা আমার কন্ট্রোভার্সিয়াল টাইটেল লেগেছে তাই বললাম। যাই হোক, ওনার আত্মার শান্তি কামনা করি, ওই শ্বশুর বাবা এবং শাশুড়ি ঠাকুমা দুজনেরই আত্মার শান্তি কামনা করি, মানে ধরাধাম ছেড়ে ওরা বৈকুণ্ঠ লোকে পরলোক গমন করেছেন, সেখানে যেন ওরা সুখে থাকেন, ভগবানের শ্রীচরণের ঠাঁই পান। আর একটা জিনিস, এই যে কমেন্টগুলো, এগুলো উদ্দেশ্য প্রণোদিত কমেন্ট, তোমরা বুঝতে পারছো না? তো এই কটা কথা আমার বলার ছিল, তোমাদের পয়েন্ট অফ ভিউ জানতে চাই, তোমরা নিশ্চয়ই মন্তব্য করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ভিডিওটা শেষ করছি, see you in the next video.